আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা হাতের কাজের বেবি ফ্রকের ডিজাইন করব। তো এখানে আমি প্রথমে দেখুন গলার অংশটা আমি প্রথমে এঁকে নিচ্ছি, যে ডিজাইনটা আমি দেবো একদম সিম্পল একটা ডিজাইন আমি এঁকে নিচ্ছি। এখানে চারটা পাপড়ি দিয়ে একটা ফুল তৈরি করেছি, সেমভাবে আমি আরেকটাও ফুলও আমি এখানে এঁকে নেব। এই বেবি ড্রেসটায় আমি এই ফুলগুলোই করব, আর এটা দেখতে খুবই বেশি সুন্দর লাগবে, সহজ একটা ফুল আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে এখানে দেখুন আরেকটা ফুল আমি এঁকে নিচ্ছি সেমভাবে, ঠিক একইভাবে আমি আরেকটা ফুল এঁকে নিয়েছি। মোট তিনটা ফুল আমার আঁকা শেষ হয়ে গিয়েছে। তারপরে এখানে পাশ দিয়ে আমি আরেকটা ফুলও এঁকে নিচ্ছি, দেখুন সেমভাবে আমি আরেকটা ফুলও এখানে এঁকে নিচ্ছি। তারপর এখানে আমি একটা ডালের মতো দিয়ে দিলাম, দিয়ে তারপর আবার পাতা এঁকে দিচ্ছি। এই সাইড দিয়ে আমি ঠিক আরেকটা ডালের মতো দিয়ে তারপর এখানে দেখুন পাতা এঁকে নিচ্ছি। তারপর আমি আরেকটা ফুলও এঁকে নিচ্ছি, সেমভাবে আমি আরেকটা ফুল এঁকে নিচ্ছি। দেখুন খুবই সহজ একটা ডিজাইন। সেম পাশে আমি একটা আবারও একটা ডালের মতো দিয়ে তারপর এভাবে করে এখানে কলিগুলো হবে সেই কলিগুলো আমি এঁকে নিয়েছি, পাঁচটা কলি এঁকে নিয়েছি দুই সাইডেই। তারপর এখানে ছোট একটা ফুল দিয়ে দিলাম, তারপর সেমভাবে আরেকটা ছোট, এভাবে করে তিনটা ছোট ছোট ফুল আমি দেখুন এঁকে নিয়েছি। তো এই পাশেও সেমভাবে আমি এঁকে নেব, আরেকটা ফুল দিয়ে দিলাম, পাঁচটা পাপড়ি দিয়ে এখানে আমি একটা ফুল দিয়ে দিলাম, একটু মাঝারি টাইপের, বেশি বড় দিব না। দিয়ে তারপরে এখানে একটা ডালের মতো দিয়ে দিয়েছি, দিয়ে তারপর পাতা দিয়ে দিয়েছি পাঁচটা। মানে ডান পাশে আমি যেভাবে করে এঁকে নিয়েছি বাম পাশে আমি ঠিক একইভাবে একদম সেম টু সেম এঁকে নিয়েছি, ডাল আর পাতা দিয়ে দিয়েছি। তারপর এখান দিয়ে আমি আরেকটাও দুই সাইডে দুটো ডাল আর কলি দিয়ে নিচ্ছি। তারপর এখানেও তিনটা ছোট ছোট করে ফুল দিয়ে নেব। এই ফুলগুলো কিন্তু খুবই সহজ, যে কেউ আমরা আঁকতে পারবো। আর যে কলমটা দিয়ে আমি আঁকছি সেটা হচ্ছে গ্লিটার জেল পেন। এই কলমগুলো যে কোনো কলমের দোকানে আপনারা পেয়ে যাবেন। কলমগুলো কিন্তু খুবই ভালো আঁকার জন্য ড্রেসে। তারপর নিচের সাইডে ড্রেসটার দেখুন, নিচের সাইডে আমি এই ফুলগুলো একইভাবে এঁকে নিচ্ছি। এখানে পাঁচটা পাপড়ি দিয়ে ফুলগুলো এঁকে নিচ্ছি এভাবে করে। খুবই সুন্দর এই ফুলগুলো আঁকা, খুবই সহজ, দেখতেও খুব সুন্দর লাগে। এই ফুলগুলো আপনারা ড্রেসেও আঁকতে পারেন, সমস্যা নেই। তারপর এখানে আমি একটা ডালের মতো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এখানে তিনটা পাতা আমি এঁকে নেব, দুই সাইডে দুইটা, তারপর উপরে একটা, এভাবে করে তিনটা পাতা আমি এঁকে নিচ্ছি।
সেমভাবে আমি সবগুলো ফুল এভাবে এঁকে নিব। এখানে একদম নিচের সাইডে সবগুলো ফুলই আমি এভাবে করে একইভাবে এঁকে নিচ্ছি। তারপর আমার আঁকা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে সেলাই করে নিব। তো এখানে আমি যেই কালারটা নিয়েছি এটা হচ্ছে পাইপিং দিয়েছি, আর যে কালারটা দিয়ে সেই কালারটা দিয়ে আমি এখানে সেলাইটা করে নিচ্ছি। আর এখানে আমি ভরাট সেলাইটা দিচ্ছি। দেখুন খুবই সহজ সেলাইটা আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। ভরাট সেলাই আমরা সবাই পারি, এজন্য ভরাট সেলাইটা দিয়ে আমি সেলাইটা করছি। তো এক সাইডে এভাবে করে ভরাট সেলাই করে এসে তারপর আরেক সাইডে আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি একটা পাপড়ি। সেমভাবে আমি আরেকটা পাপড়িও সেলাই করে নিব। দেখুন প্রথমে মাঝখানে একটা সেলাই দিয়ে নিয়েছি, তারপরে এক সাইডে সেলাই দিয়ে নিচ্ছি, এক সাইডে সেলাই দিয়ে তারপরে আমি সেমভাবে আরেক সাইডেও এভাবে করে একটা পাপড়ি সেলাই করে নিব। তাহলে কিন্তু ফুলের যে পাপড়িটা, ফুলের যে শেপটা সেটা কিন্তু ঠিক থাকে আর দেখতে সুন্দর লাগে। এজন্য আমি এভাবে করে সেলাইটা করি, ভরাট সেলাইটা। তো শেষে দেখুন এই যে একটা পাপড়ি সেটাও সেলাই করা হয়ে গেছে। ফুলটা দেখতে এরকম হবে। ভিতরে আমি কিছু দিব না, ভিতরে এভাবে মাঝখানে যে অংশটা আছে সেটা এভাবেই ফাঁকা রাখবো। তারপরে এখানে আমি যে ডালটা আছে সেটা আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি। দেখুন জলপাই কালার সুতা দিয়ে আমি সেটাকে ডালটাকে এভাবে করে সেলাই করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সেলাই এখানে দিতে পারেন, সুন্দর লাগবে। তারপর এখানে পাতাগুলো সেলাই করে নিচ্ছি। দেখুন এভাবে করে প্রথমে একটা সেলাই দিয়ে নিয়েছি, তারপর এক পাশে সেলাই করে তারপর দুই পাশ থেকে এভাবে করে সেলাই করে আসবো। এটাকে ফিশ বোন স্টিচ বলে। এটা দিলে সে পাতাটা দেখতে পুরো রিয়েল পাতার মতো লাগে, এজন্য এই সেলাইটা আমি পাতার ক্ষেত্রে দিয়ে থাকি। এভাবে করে আমি পাতাটা সেলাই করে নেব। সবগুলো পাতা আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি। আমি এখানে সুতি বয়েল কালার কাপড় নিয়েছি। এখানে আমি কন্ট্রাস্টে রেখেছি দুইটা কালারে। এখানে আমি ক্রিম কালার আর এই কালারটা টুইটার টাইপের কালার, কি কালার আমি নামটা বলতে পারছি না। তো দুইটা কালার কন্ট্রাস্টে আমি দেখুন এই বেবি ফ্রকটা বানিয়েছি। দেখুন আমার সেলাই করা হয়ে গিয়েছে। একদম নিচের সাইডে দেখুন এভাবে করে সেলাই করেছি, মিল রেখে জামার কন্ট্রাস্ট করে একদম জামার সাথে মিল রেখে কাজটা করেছি। এখন উপরে যে গলার কাজটা সেটাও আমি এখন সেলাই করব ক্রিম কালার সুতা দিয়ে। তো প্রথমে এটাকে আমি আটকে নিচ্ছি।
তারপর এখানে আমি ক্রিম কালার সুতাটা দিয়ে সেলাই করছি। এখানে আমি দুইটা সুতা নিয়ে নিয়েছি, আর এটাও আমি ভরাট সেলাই দিয়ে সেলাইটা করে নেব। এখানে অন্য আর কোনো সেলাই আমি দিব না, ভরাট সেলাইটা দিব। চাইলে আপনারা অন্য যে কোনো সেলাই এখানে করতে পারেন, কিন্তু ভরাটটা দিলে ভালো লাগবে, এই সেলাইটাই সুন্দর লাগবে এই ড্রেসটায়। তো এই জন্য আমি ভরাট সেলাই দিয়ে নিচ্ছি। প্রথমে একটা পাপড়ি আমি সেলাই করে নিচ্ছি, আর এটা আমি সুতি বয়েল কাপড়ের উপর সেলাইটা করছি। কাপড়টা খুবই সফট, একদম আরামদায়ক পরার জন্য। বাচ্চাদের সবসময় চেষ্টা করবেন আরামদায়ক কাপড়ের ড্রেস পরানোর জন্য, তাহলে কিন্তু ওদের অস্বস্তি লাগবে না। তো একটা পাপড়ি আমার সেলাই করা হয়ে গিয়েছে, এখন অপর একটা পাপড়ি আমি সেলাই করছি। দেখুন, ভরাট সেলাই দিয়ে কাজ করলে কিন্তু যে কোনো কাজ দেখতে অনেক বেশি সুন্দর লাগে। অন্যান্য সেলাই চাইতে আমার কাছে ভরাট সেলাইটা বেশি ভালো লাগে। আপনাদের কোন সেলাইটা বেশি পছন্দ আর কোন সেলাইটা ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সেমভাবে আমি আরেকটা পাপড়িও সেলাই করে নিচ্ছি। তো সবগুলো সেলাই পাপড়ি আমার সেলাই করা হয়ে গিয়েছে দেখুন। তো শেষে এতটুকু সেলাই বাকি আছে, সেটা আমি এখন করে ফেলছি। এভাবে করে আমি সবগুলো সেলাই করে নিয়েছি। তো দেখুন নিচের যেই কাজটা সেটা হচ্ছে এরকম হয়েছে, আর উপরে যে গলার অংশটা সেটা দেখতেও এরকম হয়েছে। দেখুন একদম পুরো সাদা করেছি, দেখতে অনেক বেশি সুন্দর লাগছে এই ড্রেসটা। তো আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক, ফলো, সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই কমেন্টে বলবেন আমার এই ড্রেসটা কীরকম হয়েছে বানানো। একদম সুতার সাথে ড্রেসের সাথে একদম কন্ট্রাস্ট করে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। ভালো থাকবেন।